শুক্রবারের ভোর, চারপাশ তখনও খুব স্পষ্ট নয়। বৃষ্টি বাদলায় বিপর্যস্ত পথঘাট। ঘড়ির কাঁটা 3:30 পেরুচ্ছে সবে। ঠিক তখনই ভয়ঙ্কর দুর্ঘটনা। স্থানীয়রা বলছেন, ওই সময় Nepal এর চিতওয়ান জেলার 44 নম্বর জাতীয় সড়কে হঠাৎ হুড়মুড় করে ধস নামে। তখন ওই সড়ক দিয়ে যাচ্ছিল দুটি বাস। দুটি বাসই ধসের ধাক্কায় সোজা গিয়ে পড়ে পাশ দিয়ে বয়ে চলা ত্রিশুলি নদীতে। ত্রিশুলি এখন ফুলে ফেঁপে তীব্র বেগবান। পড়া মাত্র ভেসে যায় বাস দুটি, ভেসে যান সকল যাত্রী। চিতওয়ান জেলা প্রশাসন জানাচ্ছে, দুর্ঘটনায় চালক সহ দুই বাসে 63 জন ত্রিশুলি নদীতে ভেসে গিয়েছেন। দুটি বাসই Nepal এর রাজধানী কাঠমান্ডু অভিমুখে যাচ্ছিল। দুর্ঘটনার পরপরই শুরু হয়েছে উদ্ধার কাজ। জানা যাচ্ছে, ভেসে যাওয়া 63 জনের মধ্যে 7 জন ভারতীয়। Nepal এর প্রধানমন্ত্রী পুষ্পকমল দাহাল প্রচণ্ড ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন। তার অফিসিয়াল এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, ধসে বাস ভেসে এত মানুষ নিখোঁজ হওয়ার ঘটনায় আমি গভীরভাবে শোকাহত। Nepal এর বিভিন্ন প্রান্তেই বন্যা ও ভূমিধসে বহু প্রাণহানি ও সম্পত্তি নষ্টের খবর পাচ্ছি। দেশের সবকটি সরকারি সংস্থাকে নিখোঁজদের উদ্ধার করার নির্দেশ দিয়েছি। দুর্ঘটনায় নিখোঁজদের বিষয়ে জানতে কাঠমান্ডুর সঙ্গে যোগাযোগ রাখছে নয়াদিল্লি। উদ্ধার কাজের গতি প্রকৃতিতে রয়েছে নজর। এমনিতেই টানা ভারী বৃষ্টি ও ধসে বিধ্বস্ত Nepal. এই অবস্থায় উদ্ধারকারীরাও প্রবল প্রতিকূলতার মুখোমুখি হচ্ছেন। প্রতিনিয়ত দুশ্চিন্তা বাড়ছে Nepal সরকারের, উদ্বেগে ভারতও। High news network.